Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার কুকিং চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। তো আজকে আমি করে দেখাবো সবচাইতে সহজ এবং ঘরোয়াভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিভাবে দারুণ মজাদার পাস্তা তৈরি করা যায়, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকের পাস্তাটার কালার এত সুন্দর জোস হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করবে, এমন লোভনীয়। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই সিম্পল পাস্তা তৈরি করার জন্য যা কিছু লাগছে সেগুলো হলো পাস্তা, তারপরে পেঁয়াজ আমি একটু মোটা সাইজের কিউব করে কেটে নিয়েছি, একটা ডিম, তারপরে নিয়েছি কাঁচামরিচ, তারপরে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি করে লম্বা করে কেটে নিয়েছি, আর সস তো লাগবেই। তো চলুন আমি এখন রান্নাটা শুরু করি। তো প্রথমেই চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তো পানি দেওয়া শেষ হলে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পরিমাণে সাদা তেল, অর্থাৎ সয়াবিন তেল। তো এখন আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি, এক চামচের মতন হবে। তো তেল দেওয়ার পরে আমি এক চামচ লবণ দিয়ে দিব। তো এখন আমি লবণটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব, যাতে পানির সাথে লবণটা একটু মিশে যায়। তো আমি পানিটাকে একটু গরম হতেই, এই যে পানির ভেতর নিচে হালকা বুদবুদের মতন হতেই আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাস্তাগুলো দেওয়ার পরে ভালোভাবে একটা কাঠের কিংবা স্প্যাচুলা টাইপের যে কোনো কিছু কাঠি দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিতে হবে, যাতে নিচে দলা পেকে না যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, প্রায় দশ মিনিটের মতন আমি সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে নেওয়ার পরে আমি একটু দেখতেছিলাম যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। আর পাস্তাটা ভালোভাবে সেদ্ধ না হলে দেখা যায় যে এ খাওয়ার সময় দাঁতের নিচে কেমন একটা দলা দলা পেকে যায়, সেটার খেতে একদমই মজা হয় না। তো আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরিয়েও নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। তো প্যানের মাঝ মাঝখানে আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম আর ডিমটা আমি দিয়ে দিলাম, কারণ এই ডিমটা আমি একটু স্ক্র্যাম্বল টাইপের করব, করে আমি আগেই উঠিয়ে রাখবো, রেখে পাস্তা হওয়ার সময় আমি দিয়ে দিব। তো এখন আমি ডিমটা স্ক্র্যাম্বল করে নিচ্ছি।
আর আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন যে কত মজার আজকের পাস্তাটা। একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটাকে অনেকে ডিমের ঝুরা ভাজিও বলে। আমি এখন ডিমের স্ক্র্যাম্বলগুলোকে এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব, কারণ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ফ্রাই প্যানে আগে থেকে কেটে রাখা কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আর এর সাথে আমি অল্প পরিমাণে একটু সাদা সয়াবিন তেল অ্যাড করে দিব, কারণ তেলের পরিমাণটা অনেকটাই কমে গেছে। তো এই তেলই শেষ, এরপরে আর কোনো তেল ব্যবহার করতে হবে না। তো এখন একটু ভালোভাবে আমি ফ্রাই করে নেব, কারণ এটা হালকা বাদামি কালার হতে হবে। তো এই তো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে সস। আর সসের পরিমাণটা একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ সসের পরিমাণটা বেশি হলে পাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়, একটু টক টক লাগে, খেতেও অনেকটা ভালো লাগে। তো এখন আমি পাস্তার সাথে পেঁয়াজের বেরেস্তাগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে কিউব করে রাখা পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলো আমি হালকা পরিমাণে ভেজে নেব, যাতে খুব একটা সেদ্ধ হয়ে গলে না যায়। তো হালকা করে ভেজে নেব। আর এই সসের মিশ্রণটির মধ্যে অল্প পরিমাণে একটু পানি অ্যাড করতে হবে, যাতে নিচে লেগে একদম পুড়ে না যায়। পুড়ে গেলে স্বাদটা একদমই ভালো আসবে না। তো তিন চার মিনিটের মতন আমি পেঁয়াজগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা শ্যালো ফ্রাইয়ের মতন। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পাস্তা আর স্ক্র্যাম্বল করে রাখা ডিমটা, দুটো একসাথে সসের যে মিশ্রণটি আছে তার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার মেশানো শেষ হয়ে গেলে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেব পাস্তার সাথে প্যাকেটের ভিতর থাকা যে একটা মশলা থাকে সেই মশলাটা। তো আর এই মশলাটা দিলে পাস্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতে অনেক মজার হয়। তো আমি এখন মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পুরো পাস্তার মিশ্রণের সাথে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। আর একটু গ্রেভি টাইপের হলে আমার কাছে পাস্তাটা খেতে ভালো লাগে, এরকমই নরম তুলতুলে। তো আমার পাস্তা একদম রেডি, ফাইনাল লুক। এত সুন্দর কালার এসেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো প্লিজ আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।